ফরজ নামাজ পড়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশটি আমল করতেন। সাহাবাই কেরামদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শ্রেষ্ঠ দশটি আমল করার জন্য, দশটি দোয়া পড়ার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। এই দোয়া পড়লে সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। এই আমলগুলা করলে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন। এই আমলগুলা করলে ফরজ নামাজের পর দশটি আমল মনোযোগ দিয়ে করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ সুবহানাহু তাআলা বারাকা দান করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার মা বাবা, পরিবারের সকলের উপর খাস রহমত দান করবেন। আপনার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আপনার সমস্ত ধন দৌলত সমস্ত কিছু আল্লাহ তাআলা হেফাজত করবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। এ আমলগুলা করলে আল্লাহর প্রিয় বান্দা হবেন। এ আমলগুলা করলে আল্লাহর প্রিয় বান্দি হবেন। এ আমলগুলা যারাই করবে, নবীজি বলেছেন কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকে সম্মানিত করবেন এবং আখিরাত আল্লাহ তাআলা মহা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিবেন। আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসেবে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। স্বয়ং আমাদের রসুলে আমলগুলা করতেন। সম্মানিতা মা বোন, আমলগুলা অত্যন্ত দামি, এই আমলগুলা মিস করা যাবে না। আমলগুলা অত্যন্ত দামি, অত্যন্ত মর্যাদাবান। অবশ্যই আমলগুলা মনোযোগ দিয়ে করতে হবে। ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই দশটি আমল করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়বেন, কারণ ঈমান আনার পরে সব থেকে শ্রেষ্ঠ কাজ হলো নামাজ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোনো বান্দা যদি, ইমানদার নারী পুরুষ যদি নামাজের জন্য অজু করে, রসুল করিম যেভাবে অজু শিখিয়েছেন সেভাবে যদি অজু করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তাদেরকে দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন, মোহাব্বত করেন। নবীজি বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদের উপর রহমতের বাড়ি দ্বারা বৃষ্টি নাজিল করেন। সাহাবীরা নবীজির কাছে আসলেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে, তোমাদের ঘরের সামনে পুকুর যদি থাকে অথবা নদী যদি থাকে, তোমরা যদি ওই নদীতে পুকুরের মধ্যে যদি দৈনিক পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না না, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না। একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহর নবী বললেন, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ পাক তোমাদের আমল নামায় কোনো গুনাহ রাখবেন না। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। এজন্য আল্লাহকে ভয় করে আমলগুলা করবেন, নামাজ পড়বেন। নবীজি মেরাজে গেলেন, সাত আসমান পাড়ি দিয়ে মেরাজে গেলেন। আর আল্লাহ পাক নবীজিকে জানিয়ে দিয়েছেন, আপনার উম্মত যদি নামাজে দাঁড়িয়ে যায়, আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজটাই হলো তাদের জন্য মেরাজ। আমরা যখন নামাজ পড়ি, সিজদার মধ্যে যতক্ষণ থাকি, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। এজন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পুরুষ যারা আছেন জামাতে পড়বেন, আর মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়বেন। আল্লাহ পাক সময় মতো নামাজ পড়া ফরজ করেছেন। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সময় মতো সালাত আদায় করো। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দশটি আমল করবেন, এক নাম্বার আমল হলো সালাম ফিরানোর সাথে সাথে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটি হলো এক নাম্বার আমল। ফরজ নামাজের পরে দুই নাম্বার আমল হলো, মনোযোগ দিয়ে শুনুন, এটি হচ্ছে একটি দোয়া। দোয়াটি আমি দুইবার বলবো, এটি দুই নাম্বার আমল। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আরেকবার বলছি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
দুই নাম্বার আমল গেল ফরজ নামাজের পরে। তিন নাম্বার যে আমল করবেন সে আমল হলো একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকবার বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি হলো তিন নম্বর আমল। চার নম্বর আমল, যে আমলটি করবেন চার নম্বরে, মনোযোগ দিয়ে শুনুন, আমি বলে দিচ্ছি। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তি লিমা মানা'তা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এটা হচ্ছে চার নাম্বার আমল, ফরজ নামাজের সালাম ফিরিয়ে চার নাম্বার আমল। পাঁচ নাম্বার আমল হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি হচ্ছে এমন একটি দোয়া যেটি নবীজি বলছেন, সাহাবীরা, এই দোয়া যদি তোমরা পড়ো, এই দোয়া যদি তোমরা পড়ো, তাহলে জান্নাতে আল্লাহ পাক তোমাদেরকে গুপ্ত ধনভাণ্ডার দিবেন। সুবহানাল্লাহ, গুপ্ত ধনভাণ্ডার আল্লাহ সুবহানাহু তাআলা দিবেন। তারপরে আপনারা ছয় নম্বরে আয়াতুল কুরসি পড়বেন।
আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটি হচ্ছে সাত নাম্বার আমল। ছয় নাম্বার আমল আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়েন, আল্লাহর নবী বলেন ওই উম্মত অবশ্যই জান্নাতে প্রবেশ করবে, অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। কিন্তু জান্নাতে প্রবেশ করার জন্য একটি বাধা আছে, দেয়াল আছে। সেই বাধা হলো তার মৃত্যু। মৃত্যুবরণ করবে আর আল্লাহ পাকের জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাত নম্বর আমল, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে তেত্রিশ বার পড়বেন সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়বেন আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়বেন আল্লাহু আকবার। এটা সাত নাম্বার আমল। আট নাম্বার আমল, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের ফজরের নামাজের পরে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস। মাগরিবের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। বাকি জোহর, আসর এবং এশার পরে তিনবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, এভাবে পড়বেন। এটি হচ্ছে আট নাম্বার আমল। নয় নাম্বার আমলটি ভালো করে শুনুন। নয় নাম্বার আমল, একটি দোয়া আমি বলে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বিলা। আরেকবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বিলা।
আর দশ নম্বরে আপনারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনারা দশ বার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দশ নম্বর আমল হলো কি, এগারো বার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ একবার পড়লে মহাব্বতে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পেয়ে যাবেন, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। এজন্য সম্মানিতা মা বোন, আপনাদেরকে অনুরোধ করে বলে দেই, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দশটি আমল যদি করতে পারেন, কন্টিনিউ করতে পারেন, আল্লাহ আপনাদের কপাল খুলে দিবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা হায়াতের মধ্যে বরকত দান করবেন। এ আমলগুলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন, সাহাবারা এ আমলগুলা করতেন, সাহাবাদেরকে এ আমলগুলা করার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করে যদি আল্লাহর রসুলকে ভালোবেসে নবীজিকে অনুসরণ করে আমলগুলা যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিতা মা বোন ও মুসলিম ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আমরা পড়ব এবং পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই দশটি আমল আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। আল্লাহ পাক প্রত্যেকটা মা বোন মুসলিম ভাই আমরা সবাই যেন এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দশটি আমল যেন করতে পারি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।